নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমাদের আপ্যায়নে অতিথিরা এসছেন, তার মধ্যে আমাদের দর্শক বন্ধুরাও আছেন। আর সুইডেন থেকে যে দাদাভাই দিদিভাই এসছেন, ওনারা কিন্তু জঙ্গল সাফারিতে যাননি। ওনাদের আজকে দ্বিতীয় দিন, সকলে চলে গেছে বোট নিয়ে জঙ্গলে, তো ওনারা আছেন। আর আমরা সকালবেলা বাড়ির থেকে দুজন চান দান করে একদম গুছিয়ে রেডি হয়ে চলে এসেছি। এখন সকালবেলার ব্রেকফাস্ট বানানো হবে, সকালে লুচি আর ঘুগনি হবে, তো এখন সেটা করব। আর দাদাভাই, সৌরভের বাবা ও ওনারা একটু বাজারের দিকে যাচ্ছেন, তো আমি এদিকে চটপট করে ফেলি, বাজার থেকে আসতে আসতে আমার রেডি হয়ে যাবে। তো সাথে থাকুন, আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এখন পর্বগুলো একটু কুকিংয়ের পর্ব মানেই শুধু রান্না বান্নাই এরকমটা না, সব মিলিয়ে মিশিয়ে থাকবে, বেশ ভালোই লাগবে আপনাদের। কেননা বুঝতেই পারছেন ও একা সকল দিকে সামলাচ্ছে, এদিক যাওয়া ওদিক যাওয়া, কুকিং কন্টিনিউ কি করে হবে। তো বাজারে যাবে, সেখানেও দাদাভাই যাচ্ছেন সঙ্গে, কি করছে কি কিনছে সেটাও দেখতে পাবেন, ভালো লাগবে। গুড মর্নিং দাদাভাই।
গুড মর্নিং সুস্মিতা।
আমরা এখন বাজারের দিকে যাব।
অসুবিধা হয়নি তো?
হ্যাঁ
তো আজকে আমাদের যারা গেস্ট আছেন তারা সকলেই প্রায় জঙ্গলে গেছেন, কিন্তু তিন মাস আগে থেকে যখন দাদার সঙ্গে কথা হচ্ছে, দিদি ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে, ওনারা বললেন আমরা কিন্তু জঙ্গল টঙ্গল দেখতে যাব না, আমরা যাব তোমাদের সঙ্গে আড্ডা মারবো, সময় কাটাবো। তো যথারীতি অন্যান্য যারা এসেছিলেন তারা জঙ্গলে বেরিয়ে গেছেন বোট নিয়ে, আর দাদা ভাই, দিদি ভাই আর ওনাদের যে ছোট বাচ্চা আছে তো তারা কিন্তু রয়ে গেছেন। তো আমরা এখন একটু বাজারের দিকে যাব, দয়াপুর বাজারের দিকে, দাদাকে সঙ্গে নিয়ে যাব। আর সুস্মিতা এদিকে সকালের খাবারটা রেডি করবে।
একদম চটপট।
তো আমরা দেরি করবো না, আমরা বেরিয়ে যাব, চলুন।
হ্যাঁ, চলো।
এখানে মটরটা সেদ্ধ বসিয়েছি, হয়েও গেছে। সকালে আসার সময় প্রেশার কুকারটা সঙ্গে নিয়ে এসেছি, কেননা একটু তাড়াতাড়ির ব্যাপার। আর উনুনে আর যাচ্ছি না, এখন সকালবেলা গ্যাসেই রান্নাটা করব। আর এখন ময়দা মাখবো, ওটা তো সেদ্ধ হয়ে গেছে, চাপিয়ে দেবো। ময়দাটা নিয়ে নিলাম, এখন তেল দিয়ে একটু লবণ দিয়ে মাখবো। আর এই তেলের বোতলটাও আসার সময় নিয়ে আসলাম, সেই তেলের ড্রামও বাড়ি নেবো নেবো এরকম করছি, করতে করতে ভুলে গেছি। তারপরে পথে আসার সময় দোকান থেকে নিলাম, কিছু করে নেই।
আচ্ছা তুমি এদিকে করো, আমরা বেরিয়ে যাই। হ্যাঁ
একদম একদম সবকিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে, তেল দেবো। তরকারিটা আগে করে নিই, আর ওটা গরম গরম ভাজবো আর দেবো। আর তার মধ্যে ওদিক থেকে দাদারা আসবে বাজার থেকে, আর দিদিভাইদেরকেও ডাকবো, ঘরের মধ্যে আছে। একটু গোটা জিরে দেবো তেলের মধ্যে, আদা দেবো, গ্রেট করা আদা।
কাঁচা লঙ্কা দিলাম, টমেটোটা শেষে দেবো, আলুটা আগে দিয়ে দেবো। লবণ দেবো, হলুদ। মটরটা দেখি কিরকম কি সেদ্ধ হলো। বেশ দারুণ হয়েছে, এরকম হলেই হবে, এরকম গোটা গোটা আর বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে টমেটো। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো আর একটু ধনে গুঁড়ো দেবো। মশলাটা মিশিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা মশলা দেওয়ার পরে বেশি আর নাড়াচাড়া করবো না, এবারে জল দেবো। মটরটাও দিয়ে দেবো এর মধ্যে।
সকালবেলা আমি একদম সুস্মিতা ওইদিকে রান্না করছে আর আমি এখানে চেয়ারে এসে বসে পড়েছি, একটুখানি রোদ পোয়াচ্ছি।
রোদ পোয়াচ্ছেন,
সুইডেনে তো আমরা রোদ পাই না, আর এখানে ভিটামিন ডিটা একটু যতটা পারি নিয়ে যাব, সেই জন্য রোদে বসে পড়েছি।
ঘরের মধ্যে আসতে বলছি তো দিদিভাই বলছে না এখানে ঠিক আছে।
না, কারণ ঘরের ভিতর তো গিয়ে বসাই যায়, কিন্তু রোদ তো লাগবে না। এই বাইরে সকালবেলা বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব, একটু রোদ ভালো লাগছে।
সকালে স্নান হয়ে গেছে তো,
না না, একটু গরম জল লাগবে।
গরম জল রেডি।
আচ্ছা, তাহলে এবার স্নানটা করে নেবো, গরম জল রেডি হয়ে গেছে।
সৌরভকেও স্নান করিয়ে দিয়েছি, ও স্কুলে যাবে।
হ্যাঁ, সৌরভ আজকে সকাল থেকে আমাদের সাথে অনেক গল্প করেছে। ওর স্কুল কোন দিকে, ওই দিকটা গেলে কি কি দেখতে পাবো। আমরা সকালবেলা হাঁটছিলাম যখন, অনেক আমাদের বলেছে, অনেক কিছু বলেছে।
ও আজকে শনিবার আছে, হাফ ডে তাড়াতাড়ি চলে আসবে আর ঘুরতে পারবে।
হ্যাঁ, তারপরে বিকেলবেলায় আমরা অনেক কিছু করবো আজকে, তাই না?
আমরা দয়াপুর বাজারে চলে এসেছি, আর সঙ্গে রয়েছেন আমাদের সুমন দা, কথা বলছেন পাশে একজনের সঙ্গে। তো এখন চায়ের দোকানের দিকে যাব। কানুদা ফোন করে বলল যে কানুদা আছে চায়ের দোকানে, তো আমাদেরকে ডাকছে ওখানে। আমরা এখন চায়ের দোকানের দিকেই যাচ্ছি। চলুন চায়ের দোকানে যাব। আমরা এখন চায়ের দোকানের দিকে যাচ্ছি দাদাকে নিয়ে। এখানে প্রথম চা খাবো। এই হচ্ছে কানুদা। আসুন দাদা, আসুন, ভেতরে আসুন।
নমস্কার। আপনার কথা তো ভিডিওতে অনেকবার দেখেছি, পলাশের দাদা।
একদম পলাশের দাদা।
পলাশের দাদা
কানুদার দোকানে প্রথমে গেছিলাম, তো দেখলাম ফাঁকা। আমি জানি তুমি চায়ের দোকানে আছো। কাকা আমাদের কটা চা, তিনটে। সকলে জঙ্গলে বেরিয়ে গেছেন, দাদা, দিদি ভাই আর মেয়ে, ওরা জঙ্গলে যাননি। ওরা আসার আগে থেকেই বলেছিলেন যে জঙ্গলে আমরা যাব না, আমরা যাব আপ্যায়নে পলাশের কাছে।
জঙ্গল তো দেখে দেখে এলাম।
যথারীতি কালকের থেকে গল্প আড্ডা এই সমস্তই চলছে। আর আজকে একটা প্রোগ্রামও আছে, তো সেটা দুপুরের পরপরই। তো আমরা একটু ঘোরাঘুরি করতে বেরোলাম সকালবেলা। কিন্তু আপনাদের ছুটি পাওয়া যায় চাইলে
হ্যাঁ, মানে আমার তো একটা বছরের ছুটি আছেই, তার বাইরে নয়, কিন্তু সেই ছুটি তো জমিয়ে আমি একটা টাইমে আগের থেকে বললে করা যেতেই পারে,
একদম। হ্যাঁ, কিন্তু আসতে গেলে ওই মেয়ের স্কুল ছুটির ব্যাপারটা আগে দেখতে হয়, তারপরে আসা।
আগেই দেখতে হয়
আর বছরে তো একবারও আসা হয়ে ওঠে না, হয়তো দু বছর।
না। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যখন বাচ্চা ছোট থাকে তবুও সেই জিনিসগুলো করা যায়, যত বড় হয়ে যায় তখন এগুলো আরো বেশি সমস্যা হয়ে যায়।
হুম।
ওখানে তিন বছর বাদ বাদ ওদের বোর্ড পরীক্ষা হয়, থ্রিতে, সিক্সে, নাইনে। তো এখন আমার মেয়ে সিক্সে পড়ে, এবছরে ওদের বোর্ড পরীক্ষা হচ্ছে।
এখন তো এখন তুষারপাত হচ্ছে, তাই তো?
তুষারপাত, হ্যাঁ এখন তুষারপাত হচ্ছে। এই তুষারপাত তো একটা ছবি আপনাকে দেখাচ্ছি আমি, চলুন তো বুঝতে পারবেন যে কিরকম।
আমরা এখন যাচ্ছি আমাদের যে জেটি ঘাট, জেটি ঘাটের দিকে এখন যাচ্ছি। দাদা বললেন যে তুমি যে জেটি ঘাট দেখাও, তো সেই জেটি ঘাটে যাব। তো ওনারা যেহেতু আজকের দিনটা থাকবেন ফেরিঘাট, এখানে আমরা বিকালবেলা সন্ধ্যাবেলার দিকটা বসি
খুবই সুন্দর, খুব সুন্দর জায়গা। এখানে এসে দাঁড়ালেই মনটা ভালো হয়ে যাবে,
একদম।
এখানে আসলেই মনটা ভালো হয়ে যাবে।
আমরা আমাদের সন্ধ্যাটা কাটে এখানে।
সন্ধ্যাটা আমরা ওই যে পিলার দুটো দেখা যাচ্ছে, ওই যে চারটে পিলার মুখোমুখি দুজন দুজন চারজন বসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে এই ট্যুরিস্ট বোটগুলো সব এসে ধরে, যেহেতু এখন সিজন চলছে, প্রচুর পরিমাণে ট্যুরিস্ট বোট।
হ্যাঁ,
আমরা ঝড়ের সময় বা অন্য সময় যখন ফুল টাইডটা হয়, ফুল টাইডের সময় তখন ওভারফ্লো হয়ে যেতে পারে নদীর রাস্তাগুলো দিয়ে। এবার সেই সময়টা আমাদের ভয়।
খুবই সুন্দর।
ওই আমাদের আপ্যায়নের সামনে ওটা পাখির জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমাদের ঘাটে বাঁধা আছে তরি, বেনিসুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া। মানে পাখিরালা দয়াপুরের যোগসূত্র হচ্ছে আমাদের এই খেয়া।
আগে সুইডেনে একটা রিসেন্টলি বোট চালু করলো, মানে প্যাসেঞ্জার বোট, যেটা পুরোটা ইলেকট্রিকে চলবে।
আপনার এই ধরুন আপনাদের নদী তো এখন তুষার এ হয়েছে, বরফাবৃত হয়ে রয়েছে
এখন তো নদী, সমুদ্র, লেক সব বরফ আবৃত।
সব বরফ। ক মাস? তিন মাস
বরফটা মোটামুটি আপনার মার্চ পর্যন্ত থাকবে, ডিসেম্বর থেকে মার্চ চার মাস।
মাস
আর টোটাল উইন্টার যদি বলেন ছ মাস উইন্টার থাকে, মানে ঠান্ডাটা আর কি বলছি।
ঠান্ডাটা
ডিসেম্বরের প্রথম দিক থেকে ওই বরফ পড়াটা শুরু করে। বরফটা যখন গলবে সেটা হচ্ছে ওই মার্চ মাসের শেষে বা কোনো কোনো সময় এপ্রিল মাস পর্যন্ত চলে যায়।
এপ্রিল মাস, April, May, June, July, August.
সুমনদা, আপনার পেছনে এই যে এসে গেল আমাদের প্রদোষদা।
নমস্কার, ভালো আছেন?
প্রদোষদা, কানুদা আর পলাশ, এই তিনজন হচ্ছে আমরা সারাক্ষণ একসঙ্গে থাকি কাজের ফাঁকে। সারাক্ষণ মানে এই নয় কাজ ফেলে, কাজের ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
তো আমি ভাবছিলাম প্রদোষদার সঙ্গে বোধহয় আপনাকে দেখা করাতে পারবো না, তো কানুদা তো আছেনই, সঙ্গে প্রদোষদা।
আপনার কালকে এসছে? হ্যাঁ, এটা না পলাশের নিজের আপ্যায়ন।
বাজারে এলাম, এসে গল্প গুজব কথাবার্তা হলো, একটু লাল চা খেলাম, কয়েকটা ছোটোখাটো কাজ ছিল সেগুলো মেটালাম। সময় বড় কম, আমাদেরকে ফিরতে হবে আপ্যায়নে, কারণ সুস্মিতা ফোন করেই যাচ্ছে। তো আপনারা সঙ্গে থাকুন।
মা লুচি বানিয়েছে, লুচি আর ঘুগনিকে স্কুলে যাব আমি।
চামচে করে আর লুচি গালে দিতে ওতে তোলে না।
এদিকে লুচিগুলো ভাজা চলছে, গরম গরম নিয়ে দেবো, সবে মাত্র আসলো।
ও মা খাতে দিবি ট্যাং দিয়ে দেবে। আমি যেটা বলছি সেই সময় খা, সেই চামচে করে তরকারি যতক্ষণ তুলতেছি আগে লুচি গালে দে, তারপর তরকারি গালে দে। হ্যাঁ, ওতে দিইনি, ওর মা
ওখানে রেডি হলো বাড়ির কলা, আমাদের বাড়ির না কিন্তু পাশের বাড়ির সবেদা, ওই সবেদা ওই ছিল আর কলাও ওই ছিল।
কলাটা আমাদের বাড়ি,
আচ্ছা
এই বাড়ির কলা একটু বেশি মজে গেছে
ঠিক আছে, বাড়ির জিনিসের না সব কিছুরই একটা বেশ অন্যরকম স্বাদ হয়।
একদম।
তোমরাও খাবে তো?
মারা তো খেয়েছে, ও
আমি ছাতু খাই সকালে,
আচ্ছা
ছাতু খায়, সৌরভ খেয়ে গেছে।
আর আমি তো সকালে ভাত খেয়ে নিছি।
আচ্ছা, আর তুমি?
আমরা তো ভাতটা বেশি খাই।
আমিও খাই, ভাত আছে, ভাত খেয়ে নেবো
এই এত লুচি কিন্তু আমাদের লাগবে না, সুতরাং তুমি ওটা ভেবো না।
ঠিক আছে, যতটুখানি লাগবে ততটুখানি খাবেন।
হ্যাঁ, সুতরাং তুমি এগুলোও খেতে পারো, কোনো অসুবিধা নেই।
দিয়ে দিয়ে করে।
হ্যাঁ।
And this is exchange order, no? The thing is like I cannot send them.
বসো।
আর এসছে, ওটা রিটার্ন করাতে হবে, ওটার জন্য এখন আমরা নেই, নেওয়া যাবে না।
ওই চোখ না আলু তো খোসা ছাড়িয়ে খেয়েছে।
আচ্ছা তাহলে চোখ নাও তো নেই, তাহলে খাও।
কিছু আমি আলু খাই
আলুটা এমনি কমও খায়,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আলুটা কম খায় ও, টমেটো ওসব খাবে না, ঝোলটা দিয়ে ছোলা দিয়ে খাবে,
আচ্ছা ঠিক আছে, যা আমি মটর বেছে দেবো,
না, করে নিচ্ছি।
থেকে দেবো বেছে।
ওতেই হয়ে যাবে। ভালো হয়েছে?
এক একজনের এক এক রকম মত। আমাদের বাবু যেমন ওই এক্ষুনি ও বেছে বেছে খেয়ে আলুগুলো রেখে চলে যায়। এক একজনের এক এক রকম মত।
অনেকেই আছে। আমাদের যেমন বাঙালি মানে একটু যদি সবকিছুতে আলু হলে ভালো লাগে, এদের আবার হ্যাঁ আমারও চলে,
আমাদের বাড়িতে তো চল,
আলু ছাড়া
আলু খেয়েই তো এই অবস্থা দেখতে পাচ্ছ। কিন্তু এদের এর আবার আলু একদমই পছন্দ না, সুমনও অতটা আলু পছন্দ করে না।
ওই জন্য ওরকম।
হ্যাঁ দুজনেই খাওয়া খেতে ঠিক আছে, আর আমি তো আলু খেয়েই সবার জন্যই কিন্তু একদম জামা কাপড় বাচ্চাদের জন্য, বড়দের জন্য পাঞ্জাবি কিছু, হ্যাঁ একদম কিনে প্যাক করে গুছিয়ে নিয়ে যেতে হয়।
যেটা হয় আর কি অনেকদিন পরে এলে।
তো অ্যামাজন থেকে যে অর্ডার করেছি সেটার রিটার্ন হবে সাইজের জন্য, সেইটা মুশকিল হয়ে গেছে।
আচ্ছা,
এখন আমরা তো এখানে চলে এসেছি, এবার তো ওটাকে দিয়ে তারপরে মানে এক্সচেঞ্জ করেছি আমরা, ওটা নিয়ে যাবে আরেকটা দিয়ে যাবে, সেটাতে মুশকিল হচ্ছে। ওই জন্য অ্যামাজনের কাস্টমার কেয়ারে কল করেছে।
বাড়ির লোকও বলবে যে কিভাবে ঘুরছে, এরকম একটা ব্যাপার।
সেটা তো একটা প্রবলেম। এই যে তুমি বললে না যে মায়ের তখন সৌরভের কথা যে বলবে পড়াশোনা, মায়ের থেকে মাসির দরদ বেশি। আর তুমি যদি একটু ওই ধরনের ড্রেস পরতে যাও বা ই করতে যাও, গ্রাম বাংলা এরকম তো হবে।
তাই একটা জিনিস আপনি বুঝতে পেরেছেন, শাশুড়ি মা কিরকম মডার্ন। আপনাকে ওই ঘড়ি পরা দেখে বলছে তুমিও তো ওরকম পরে থাকতে,
উনি মডার্ন শুধু না, উনি খুব ভালো।
ভালো শাশুড়ি।
শাশুড়ি ছেড়ে দাও, শাশুড়ি বউয়ের ক্যাচাল আগে থেকে ছিল, এখন পর্যন্ত আছে, পরের জেনারেশনও থাকবে। ওটা নিয়ে এটার ভিডিওতে দিও না ওটা, না না আমি বলছি সেগুলো থাকে, সেই জায়গা থেকে তো তোমাদের অ্যাডজাস্ট হবে দুজনের, দুজনের মানসিকতা তো মা অনেক আধুনিক মানসিকতা।
না সেই ক্যাচালটা তো আমাদের বাড়িতে নেই। হুম হুম,
এই ইউ
একদম। এই শাড়ি পরে সারাদিন থাকি, বলে তুমি চুড়িদার পরতে পারো না, নিয়ে আসতে পারো না, ওগুলো কি করবে?
এই যে এইরকম একটা গ্রামে থেকেও উনি ইউটিউবে এইভাবে কথা বলে ভিডিও করা এবং সেইগুলোকে কানেক্ট করা, নিজেকে শেখা, এগুলো তো শিখছেন অনেক কিছু, সেই শেখা, মানুষ আসলে কীভাবে, এগুলো অনেক আধুনিক মানসিকতা না থাকলে চলে না।
তারপরে এই ঘড়ি পরার ব্যাপার
আর সেটা তুমি গ্রামে থাকো আর বিদেশেই থাকো, একদম নিজের ব্যাপার করতে হয়।
বাবাটা এসেছে, উনি ফোন করছে বারবার করে।
হুম কি হয়েছে
না।
সুমনদা বসে যান, অনেকটা বেলা হয়ে গেছে।
ভিডিও করলে? এই দিকটা বসো, নাহলে ভিডিও করলে শীতের গুলো।
সুইডেনে ওখানে সকালবেলা কি খাওয়া হয় ওখানে?
আমি
ভাত।
হ্যাঁ হ্যাঁ,
ভাত।
সকালে ব্রেকফাস্টে ভাত খাও?
ভাত।
আচ্ছা, ওর ডিপেন্ড করে, ও যদি বুধবার স্কুল যায় তাহলে ভাত খেয়ে যায়, কারণ বুধবার ওর একদম সকালবেলা সাড়ে আটটা থেকে রাত্রিবেলা বিকেলবেলা চার চারটে পর্যন্ত ওর স্কুল, তাহলে
ও খায়।
হ্যাঁ,
ও সকালবেলা একটু ভাত খেয়ে যায়, তাহলে সারাটা দিন ওর অনেকটা সুবিধা হয়। আচ্ছা, অন্যদিন হলে প্যানকেক, না হলে কখনো বাবা ওকে ইডলি বানিয়ে দেয়, না হলে ও ব্রেড ব্রেড বাটার এগুলো খেয়ে স্কুলে যায়। এটা ওর ব্রেকফাস্ট। ও চিরকালই সকালবেলা ওটস, তারপরে দই, কলা, কাজু এসব দিয়ে একটা বেশ মিক্স করে খায়।
দিনের মধ্যে ভাত খাওয়া হয় কবার?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়া হয়। আমি ভেতো বাঙালি, ও ছিল বলে সকালবেলা এটা ব্রেকফাস্ট করলাম, নাহলে আমি ওদের সাথে ভাত খেতে বসে পড়তাম।
একদম। আসলে এটা কিন্তু অনেকেই আমাকে ফোন করে বলে যে পলাশ, আমরা কিন্তু বিদেশে থাকি বটে, ভাত ছাড়া আমরা খাই না, ভাত খেতে হবে।
তা দুপুরবেলা যেদিন বাড়ি থেকে কাজ করে সেদিন আমি আর ও দুজনে মিলে দুপুরবেলা ভাত তরকারি এসব খাই। আবার কোনো কোনো সময় রাত্রেবেলা ভাত খেলাম, দুপুরবেলা হয়তো একটুখানি কোনো কিছু রুটি তরকারি এসব খেয়ে নিলাম। যেদিন যেভাবে সুবিধা হয়, কাজ এর উপর ডিপেন্ড করে আমরা কি খাবো।
আচ্ছা, ওখানকার সুইডেনের যারা মানুষ, তাদের খাবারটা কি?
হুম,
ওদের
তারা এটা বলো,
ওরা কি ভাত খায়?
ওরা না, ওরা ভাত খায় খুবই অল্প।
আচ্ছা,
ওদের মেন খাবার হচ্ছে, যদি সেইভাবে বলো, একটা হচ্ছে আলু।
হ্যাঁ,
আলুকে ওরা বিভিন্ন রকম ভাবে খায়।
আচ্ছা
একটা হচ্ছে আলু সিদ্ধ করে স্ম্যাশ করে ওটা দিয়ে দুধ দিয়ে এক ধরনের পদ ওরা বানায়।
আচ্ছা
না হলে এমনি গোল গোল আলু সিদ্ধ করে তার উপরেতে কিছু ওই উম, মশলা ছড়িয়ে সেরকম ভাবেও খায়।
আচ্ছা,
এর সঙ্গে ওরা, হ্যাঁ, এর সঙ্গে ওরা মাছ বা মাংস যেগুলো থাকে
এক এক জায়গার খাবার
হুম,
বেশিরভাগটাই গ্রিল বা বেক এরকম করে ওরা খায়।
আচ্ছা
ওদের খাবারে কোনো মশলা নুন এসব থাকে না, মানে যেটা বানায় তার সঙ্গে পরে ওরা আলাদা করে ওইটা মেশায়, যে যেরকম খাবে সেটা।
আচ্ছা, খাবে। মশলাটা বোধহয় কমই খায়, পরে মেশালে
সস, না মশলা বলতে সস থাকে বিভিন্ন রকমের।
বেশিরভাগ সস।
হ্যাঁ,
যেটা ওদেরও কিন্তু অনেক রকমের মশলা আছে, উম সেগুলো ওরা মানে খাবারে মেশায়।
আচ্ছা,
আমাদের মশলাটা আলাদা, ওদের মশলাটা আলাদা, কিন্তু এরকম নয় যে মশলা ছাড়া খাবার খায়।
ওদের সঙ্গে তো একটা খুব আহ, বন্ধুত্ব ওদেশের মানুষের সঙ্গে হয়েছে, মানে যারা সুইডিশ।
কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে তাদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, বিশেষ করে আমার কর্মসূত্রে আমি যেহেতু অফিসে যাই, আমার অনেক সুইডিশ বন্ধু বান্ধব আছে।
আচ্ছা
কিন্তু সাধারণভাবে বলতে গেলে সুইডিশরা একটু আত্মকেন্দ্রিক হয়।
আচ্ছা,
ওরা খুব একটা আজকাল,
বাড়িতে এসে বিশেষ করে
হ্যাঁ, খুব বেশি কোলাহল, খুব বেশি হই হুল্লোড়, মানে বাঙালি যেটা করতে পছন্দ করে।
না না,
না।
একেবারেই নয়। এবং শুধু বাঙালি বলে না, আমরা তো বিভিন্ন দেশে ঘুরেছি।
অনেক কিছু জানতে পারছি ওখানে না গিয়েও।
আমরা আমরা এ, বিভিন্ন দেশে গেছি। আমরা যদি আহ, ইটালি বা স্প্যা- স্পেন এই ধরনের জায়গাগুলোতে যাই, সেখানে মানুষজন কিন্তু অনেক প্রাণবন্ত, তারা আনন্দ ফুর্তি করে আছে।
হ্যাঁ,
কাকে দিচ্ছ তরকারি?
কিন্তু
ওকে।
মটর খুঁজছি, আমিও মটর বেছে দেবো।
সেই অর্থে খুবই আত্মকেন্দ্রিক।
Thank you.
একদম। আর একটু লুচি দিই,
একটা দাও।
এই আত্মকেন্দ্রিকতা ওদেরকে অনেকটা আলাদা করে রেখেছে।
হুম।
আরেকটা।
না না, আমি দু চারটেই খাই।
কিন্তু ওরা খুব ইন্টেলিজেন্ট।
কিন্তু
সুইডিশরা প্রচুর নোবেল তো সুইডেনে পেয়েছে।
হ্যাঁ, নোবেলটা তো দেওয়াই হয় সুইডেন থেকে,
হ্যাঁ
And Norway.
হ্যাঁ, ও
বোর্ডটা ওখানে, এবং হ্যাঁ, এবং ওরা নোবেল পুরস্কার যে দেয়, প্রত্যেক বছর দশই ডিসেম্বর নোবেল পুরস্কার দেওয়া হয়, এবং তার জন্য দুই থেকে
হ্যাঁ, নোবেল বোর্ড তো সুইডেনেই। হুম। আচ্ছা,
ডিসেম্বরের দশ
ডিসেম্বরের দু তারিখ থেকে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত একটা নোবেল লাইট ওরা লাগায় স্টকহোমের বিভিন্ন জায়গায়, যেটা উপলক্ষ হচ্ছে বিভিন্ন লোকজন বিভিন্ন দেশ থেকে আসবেন এবং তারা দেখবেন, অনেকটা আমাদের দুর্গাপুজোর লাইটের মতো।
শহরে। হুম।
এবং এই যে আলফ্রেড নোবেল আছেন, ওনার একটা সমাধি আছে ওখানেতে, আমাদের বাড়ির খুব কাছে, সেখানেতেও আমরা গিয়েছিলাম।
আচ্ছা,
তো খুব ভালো আর কি, এই ব্যাপারগুলো আছে ওদের মধ্যে। সুইডিশরা নোবেল পুরস্কার
মানে ওদের একটা নিজস্বতা আছে অ্যাকচুয়ালি, প্রত্যেকটা দেশেরই থাকে সেটা।
সব জায়গায়।
আচ্ছা, খাওয়ার সময় বোধহয় গল্পটা বেশি আমরা করে ফেলছি, গল্প করার সময় আছে।
না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করুন।
যারা গেস্ট হিসেবে আসেন তারা এখানে এসে কি ধরনের আপ্যায়ন পান সেটা আমি আজকে ফিল করতে পারছি, আমি এখানে বসে আছি বলে। সুস্মিতা নিজের হাতে রান্না করে এত সুন্দরভাবে খাওয়াচ্ছেন, মাসিমা কি লাগবে না লাগবে অল টাইম খোঁজ করছেন, চা লাগবে কিনা, গরম জল লাগবে কিনা। এইগুলো না পয়সা দিয়ে গিজার থাকে, গরম জল কল খুললেই পাওয়া যায়, কিন্তু এই যে ভালোবাসাটা, এটা কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না। অনেকেই বলছেন যে আমরা যখন আসছি এখানে আমরা কিছু পে করছি, একশো বার এখানে তো ওইরকম সম্ভব নয় যে আমরা আসবো থাকবো তিন চার দিন আর সেটা ওরা বিয়ার করবে সমস্ত খরচাটা, এটা পসিবল নয়। কিন্তু সেটা করতেই হবে, না করলে কিন্তু ভালোভাবে থাকা যাবে না, এটা এগিয়ে নিয়ে যেতে পারবে না।
প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। একদম।
হ্যাঁ, কিন্তু তার সাথে মাসিমা আর সুস্মিতা এবং পলাশের যে আন্তরিকতা, যে মানে পরিষেবা, সেটা না পয়সা দিয়ে কেনা যায় না। সেটা পেতে গেলে শুধু মন থাকলেই দেওয়া যায়, সেটা ওরা দিচ্ছে কিন্তু।
Thank you.
চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে আপনাদেরকে মানে ভালো লাগানোর, আর এখান থেকে ফেরার পথে একটা ভালো অভিজ্ঞতা যাতে আপনারা নিয়ে যান, যে না গেলাম একদম নিজের বাড়ির মতো।
একদম। আমি সুইডেন থেকে আর কখনো কিভাবে আসবো জানি না, আসতে পারবো কতটা জানি না, কিন্তু প্রত্যেকবার আসলে মনে হয় মনে হবে একবার করে যে একটু সুস্মিতার কাছ থেকে ঘুরে আসি।
এটাই বড় পাওয়া।
আসবেন, অবশ্যই আসবেন। দেশে এলেই আপ্যায়নে চলে আসবেন। মানে আপনারা দেশে দেশে আসার
বছরে একবার করে আসবে, আসলেই হবে, যে কোনো এক, হ্যাঁ
দু বছর হতে পারে
দু বছরে একবার, এই তো
দু
আসলে
মামনি
বছরে এক
আমরা আসি এখানে দু বছরে একবার।
কথা বলেছে।
তো হুম,
আসলে আপনারা যখন আসেন তখন ওখান থেকে প্ল্যানিং করেন, দিদার বাড়ি যাব, মায়ের কাছে যাব, শ্বশুর বাড়ি যাব, বাপের বাড়ি যাব। এই যে প্ল্যানিংটা থাকে, এই প্ল্যানিংয়ের মধ্যে আপ্যায়নে দুদিন থাকবো, এই প্ল্যানিংটাও
না আর দিও না, এটাও খেতে হবে তো।
ওর ভিতরে
নিয়ে নাও।
করে আসবেন একদম।
নিতে হবে।
আসলে কি হয়, আমি বাড়ি ছোট, এবার বাড়িতে অনেকেই বড় আছে, এবার সবার একটা আবদার থাকে, শুধু গেলে হবে না, থাকতেও হবে।
হ্যাঁ, আচ্ছা, থাকতে হবে।
আমার ঠাকুমার বাড়িতে আমি সবার শেষে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমি যদি এসে প্রথম দিকে যেতাম তাহলে আমার
বেরোনো যেত না ওখান থেকে।
ঠাকুমা বলবে আর একবার যাওয়ার সময় দেখা করে যাস।
না বেরোনোই লাগতো, যাওয়ার সময় আরেকবার দেখা করে যাস। ওই জন্য সব দিক করে ঠাকুমার বাড়ি যাবো, যাওয়ার আগে আগে দেখা করে যাবো, জানবে দুদিন বাদে নাতনি চলে যাচ্ছে, আর দেখা হবে না, সেটাতে খুশি থাকবে।
হ্যাঁ বিশাল।
এই প্ল্যানগুলো না খুব বুঝে বুঝে করতে হয়। যেমন ভাইয়ের কাছে গিয়েছিলাম, মামাতো ভাইয়ের কাছে, সে তো খুবই আদর যত্ন করে খাওয়ালো টাওয়ালো, তারপরে তার এ ছিল আমার জন্মদিন, না সেটা রাখবে না, কারণ এটা ওখানকার কালচার যে তুমি খেয়ে
রেখে দাও না, তুমি রেখে দাও,
কালচার, ওটা ওখানকার শিক্ষা।
তোমার খেয়ে তুমি ফেলবে।
হ্যাঁ একদম,
তো আমার ভাই বললো দশ তারিখ আমার জন্মদিন, তুই কিন্তু চলে আসবি দিদি। আমি বললাম না, ওইখানে আরেকটা প্রোগ্রাম আছে, ওখানে যেতে হবে, তাই আসতে পারবো না। তো সবাইকেই আমি এইভাবে ম্যানেজ করছি। আর আমি চাই আমার মেয়ে যখন ইন্ডিয়াতে আসবে বা ওয়েস্ট বেঙ্গলে আসবে, এসে আত্মীয় স্বজনের সাথে দেখা করবে ঠিক আছে, কিন্তু এই যে Sundarban একটা বিখ্যাত জায়গা, পৃথিবীর সব মানুষ এখানে চেনে আসে, সেই জায়গাটা আমার মেয়ে দেখবে না, আমি এখানে হই, সেটা আমি চাইছিলাম না।
এক নামে চেনে Sundarban.
তো এই Sundarban
আমি দিচ্ছি তো, আছে।
না না এখানে
দেখানো না, এটাতেই হয়ে যাবে, আর লাগবে না।
আবার
মানে ওকে মোটামুটি আমি বেশ কিছু কলকাতা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এবং
একদম নিজের দেশ, নিজের সংস্কৃতি, নিজের কৃষ্টি, এগুলো জানা তার প্রয়োজন।
আর কতদিন বাদ কতদিন
আর খুব ভালো লাগছিল দাদার সঙ্গে কথা বলে। ও সুইডিশ ভাষাতেই পড়াশোনাটা করে, ওর স্কুলের ভাষা হচ্ছে সুইডিশ, কিন্তু ও বাংলা বলতে পারে, বাংলা লিখতে পারে, বাংলা পড়তে পারে।
সুইডিশ
এইটা হচ্ছে একজন বাবা মা হিসেবে, বাঙালি হিসেবে এটা দায়িত্বের মধ্যে পড়ে।
আমি
যারা বিদেশে রয়েছেন তারা যেন সেই দেশের সব কিছুই জানুক, কিন্তু নিজের দেশের সব কিছুকে ভুলে নয়, নিজেরটা নিজের কাছেই যেন থাকে জানা বোঝার মধ্যে।
মানে আমি ওটা
আমি ওটাই ভাবছি যে ওই আমার দিদি ভাই যে বাংলায় কথা বলছে এটাই ভালো লাগছে। আমি বলছি বাংলাও
বাংলা তো ওর জিনে বাংলা, রক্তে বাংলা।
হ্যাঁ না আমি চাই না বলতে যে আমার মেয়ে বাংলাটা জানে না বা।
কারণ আমি বাঙালি সব থেকে আগে, ঠিক আছে?
একদম সব থেকে বড় পরিচয় আমরা বাঙালি, আমরা ভারতীয়।
তো।
সকালবেলা লুচি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট হলো, আর তারপরে লাল চা। সকালবেলা থেকে তিন চার রাউন্ড চা হয়ে গেছে, আমরা বাজারেও খেয়ে এসেছি, তারপরে এখানেও হয়েছে।
তো যাই হোক, আজকে সকালবেলায় খাওয়া দাওয়া নিয়ে কুকিং এর পর্বটা এখানে শেষ করছি। সারাদিনই নানা ঘটনা ঘটবে, নানা রকম ঘোরাঘুরি, কাজকর্ম, খাওয়া দাওয়া সবটা হবে। পাট পাট করে ডায়েরি আর কুকিং এ আপনাদের দেখাবো। তো আপাতত এই পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।